আজ মঙ্গলবার 9 ভাদ্র 2025 সালের 26শে আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিতমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। হনুমানজির ছবির সামনে দক্ষিণ দিকের দেওয়ালে বা পূর্ব দিকের দেওয়ালে পঞ্চমুখী হনুমানজির একটি ছবি রাখুন। একটু ধূপ দেখিয়ে আপনারা অন্তত পক্ষে প্রথমে তিনবার জয় সিয়ারাম বলে নিন, তারপর আপনারা এই মন্ত্রটি জপ করুন। পারলে 7 বার বা 11 বার অন্তত জপ করুন স্নান করার পরপরই ধূপ দেখিয়ে। তারপর অন্তিম চরণে গিয়ে আপনারা তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরিচেরা। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আজ অবশ্যই একটু খালি পায়ে মাটির উপরে হাঁটুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। ফ্লোর, মাটি বা মেঝেতে থুতু যেন ফেলবেন না। বন্ধুরা, অবশ্যই বছরটি কিন্তু মঙ্গলের বছর, আর বর্তমানে মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, সমসপ্তকে আছে। তাহলে অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্রও কিন্তু আপনারা জপ করতে পারেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কোনো এক বন্ধু বা পরিচিতদের স্বার্থপর ব্যবহার মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। বাড়ির বাইরে যাওয়ার আগে প্রবীণ ব্যক্তিদের আশীর্বাদ গ্রহণ করুন, এটি আপনাদের উপকারে আসবে। গৃহে ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। আজ ক্রিয়েটিভিটি এবং উদ্যম আরও একটি লাভজনক দিনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সময় সুযোগের সাথে আপনারা এগিয়ে চলুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ সম্পর্কের সমস্ত অভিযোগ বিদ্বেষ এমন অপরূপ দিনে বিলুপ্ত কিন্তু হতেই পারে। প্রচেষ্টা জারি রাখুন। বাড়ির বাইরে যাওয়ার আগে সিনিয়রদের থেকে আশীর্বাদ গ্রহণ করুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে।